নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। এই অনেক দিন পর এলাম লাই। তো এখন আমের সময় এই জিনিসটাকে একবার খাবো না তা কী করে হয়? তা আমি যখন করছি তখন তোমাদেরকেও একবার দেখাই। অনেক রকম সুন্দর একটি আর কি জিনিস আর কি। এইটি যদি আমের সময় না খাও তাহলে তোমার কিছুই মানে, আর কথা আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারি, সেই রকম আর কি। আমি এই জন্য এখানে অল্প একটুখানি গোবিন্দভোগ চাল নিয়েছি, তোমার যেমন প্রয়োজন সেরকম তুমি নিবে। এবার গোবিন্দভোগ চালটিকে খুব ভালো করে সুন্দর করে আমি ধুয়ে মিনিট পাঁচেকের জন্য ভিজায় রেখে দিয়েছি। মিনিট পাঁচেক ভিজালেই যথেষ্ট সুন্দর করে ধুয়ে ধায়ে নিবে। অনেক সময় চালে নোংরা মোংরা থাকে তো সেই জন্য। তোমার যেরকম ঘরের প্রয়োজন হবে তুমি সেই বুঝে এখানে কিন্তু চালটি নিবে। এদিকে আমি 1 লিটার দুধ আগের থেকে ভালো করে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা আবার আমি গরম করতে বসাইছি। এরপর দুধটা যখন একটু বেশ ভালো অল্প গরম হয়ে আসবে আর কি, তখন আমি দু হাতার মতন এই বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। তো আমি এখানে একদম ফুল যে দুধটা সেটা নিয়েছি, তোমরা যেরকম প্রয়োজন হবে সেরকম নেবে, যেমন চাল নেবে সেই বুঝে তুমি দুধ নেবে। এখানে আমি প্রায় 3 চামচ 3.5 চামচের মতন আমুল দুধ ওই দুধটার মধ্যে গুলে এর মধ্যে এখানে ভালো যায় ভালো করে গুলবে, যেন মুখে যেন দানা দানা না লেগে থাকে লাই। দিয়ে এরপরে দুধটির মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ফুটাতে থাকবো। যখন বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দিলাম, বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। এবার যখনই একটি বলক মোটামুটি উঠে আসবে তখনই ওই যে চালটি আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর চালটিকে আমি সুন্দর করে যেমন তোমরা পায়েস করো সেই রকম করে তোমরা পায়েসটির মতন করে নেবে। এবার তোমাদেরকে আমি সুন্দর দেখাই দিচ্ছি, এই দেখো চাল আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে এইটিকে আমি তোমার প্রয়োজন মতন তুমি যেরকম মিষ্টি পছন্দ করো, এখানে বেশি মিষ্টির প্রয়োজন নাই কারণ আমটা যেহেতু মিষ্টি, তাই এখানে আন্দাজ মতন তুমি এখানে চিনিটা দিয়ে দিবে হ্যাঁ। দিয়ে এরপর আমি গ্যাসটি অফ করে এটি ঠান্ডা হতে দিব। এরপরে আমার আরও কিছু কাজ আছে সেগুলো করে নিই। আমি এখানে 3টা আম নিয়েছি, তোমার যেরকম প্রয়োজন হবে তুমি সেরকম নিবে। এরপরে আমটাকে আমি এখানে কিউব করে কাটবো। কীভাবে কিউব করে কাটবো যদিও তোমরা সবাই জানো, তবুও আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই কিউব করে কাটার পর এটা তুলতে এইভাবে চামচে করে যখনই তুলবে সুন্দর উঠে যাবে। এই কিউবটা আমার প্রয়োজন আর কিছুটা আমার পাল্পের প্রয়োজন, সেজন্য ভালো করে আমি এখানে পাল্পটিকে বার করে নিচ্ছি। চারিদিকে কিছুটা কিউব আছে। এরপরে আমি ওইটিকে ভালো করে মিক্সিতে দিয়ে সুন্দর একটি একদম স্মুথ যেন কোনো কিছু না থাকে সেরকম একটি করে নেব। দিয়ে এরপরে এই দেখো এটিকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে ঢেলে নিয়ে মিক্সিটা অল্প ধুয়ে জল দিয়ে দিলাম। আমি এখানে কোনো রকম চিনি দিচ্ছি না, তোমরা যদি চাও তো এখানেও অল্প একটু চিনি দিতে পারো, যেহেতু আমটা যথেষ্ট আমার মিষ্টি আছে তো সেই জন্য আমি এখানে আর চিনি এটা বেশিক্ষণ ফুটানোর দরকার নেই, মিনিট 2-1 ফুটলেই কিন্তু এটা হয়ে যাবে। যে অনেকক্ষণ ফুটিয়ে চটচটা গড়গড়া করতে হবে সেরকম কোনো মানে নেই, অল্প একটুখানি ফুটালেই এটা হয়ে যাবে। এদিকে আমি পায়েসটা ঠান্ডা করতে রেখেছিলাম, এর মধ্যে এখানে আমি একটুখানি কাজু আর একটু কিশমিশ দিলাম। তোমার যেরকম পছন্দ তুমি সেরকম দেবে, যদি না দিতে চাও তুমি না দেবে, কারণ আমের পায়েস এমনিই খেতে ভালো লাগবে আর কি। এবার এটা আমার সুন্দর জাল হয়ে গেছে।
জাল দিয়ে ভালো সুন্দর করে ঘন করা হয়ে গেছে। এদিকেও আমার পায়েসটি কিন্তু ভালো ঠান্ডা হয়ে গেছে। একদম ঠান্ডা কনকনার দরকার নেই, যেন একটুখানি তোমার ইয়েটা কমে যায়। এরপরে আস্তে আস্তে আমি পায়েসটির মধ্যে সুন্দর করে এইটিকে আমের যে পাল্পটা আমি ফুটালাম সেইটি এইখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়াটি করবে, ও অল্প অল্প করে দেবে, একসঙ্গে ধড়াস করে দিয়ে দিও না। পায়েসটা এই কারণেই ঠান্ডা করতে বলা, অল্প একটু ঠান্ডা করতে বলা, যাতে কেটে যাওয়ার ভয়টা না থাকে। কারণ অনেক সময় যদি কেটে যায় তখন তুমি এতটা জিনিস কষ্ট করে করলে তো তোমার মনটা খারাপ হয়ে যাবে, বুঝলে? তো তোমাদের যদি এগুলো ভালো লাগে তাহলে কী করবে, এটা লাইক করবে, হ্যাঁ, আর একটি কমেন্ট করবে, তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ওই যে বললাম আগে দর্শনধারী তারপর গুণবিচারী, দিয়ে সেই জন্য আমি এখানে কিছু আমন্ডকে কুচু কুচু করে কাটিয়ে নিয়েছি, এবার সুন্দর করে সাজা নিয়েছি। বেশ, যখনই তুমি এরকম সুন্দর করে প্রেজেন্ট করবে, যাকে দিবে তারই তো মনটা ভরে যাবে, বুঝলে? দিয়ে এরপরে আমি এখানে মোটামুটি আগে কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। তোমরা এখানে এলাচ দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, কারণ আমের ফ্লেভারটা তোমার কিন্তু এখানে নষ্ট হয়ে যেতে পারে। এরপরে দেখো ওই যে আমগুলো আমি কিউবগুলো কেটে রেখেছিলাম, এরপরে এগুলি সুন্দর করে সাজিয়ে দিলাম। তোমাদের যদি এগুলো বেশি ভালো লাগে তাহলে কী করবে, পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেইটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দেবে। আমি যখনই যে ভিডিওটি দেবো তখনই তোমরা সেইটি দেখতে পেয়ে যাবে। আর তোমরা কে কীরকম করে আমের পায়েসের রুটি বানাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তা আমি যেভাবে বানাই তোমাদেরকে দেখাই দিলাম আর কি। তোমরা এমনি করে বানাও, খাও, আমার পাশে সব সময়ের জন্যে থেকে যাও, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর একদম কিন্তু ভুলবে না আমাকে জানাতে, লাই।